Welcome to my channel Chaser Kotha।
এর আগে একটা ভিডিও করে দেখিয়েছিলাম হাইব্রিড কালো সরিষা চাষ করার পদ্ধতি। তখন সরিষা গাছের চারাগুলি ছোট ছিল। তখন আপনাদেরকে বলেছিলাম জল দেওয়ার পর সরিষা গাছগুলি কেমন হবে আপনাদেরকে দেখাবো। তাই দেখুন বন্ধুরা, সেই সরিষা গাছগুলি এখন কেমন হয়ে গেছে। আমি এই যেই পদ্ধতি বলেছিলাম সেই পদ্ধতিতে চাষ করলে এই রকম ফসল হবে। তাই এই রকম ফসল করতে হলে আপনাদেরকে আমার চাষের কথা চ্যানেলের সব ভিডিওগুলি দেখতে হবে, আর আমি যা বলবো সেই পদ্ধতিতে আপনাদেরকে চাষ করতে হবে। তাহলে আপনারা এই রকম সেরা ফসল চাষ করতে পারবেন আর এই ফসল থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তাই আপনার মোবাইলে ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চাষের কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন
আর ভিডিও দেখতে থাকুন আর বিভিন্ন রকম ফসল চাষ করার পদ্ধতি শিখে নিন।
তাই এবার কাজের কথায় আসা যাক। এখন এর কাজ হচ্ছে ঠিক টাইমে টাইমে জল দিতে থাকবেন। এই সরিষা গাছে বেশি জল লাগে না। যখন জল দেবেন বেশি ডুবিয়ে জল দেবেন না। বেশি জল দিলে সরিষা গাছ লাল হয়ে যাবে। তাই যখন জল দেবেন একটু টান টান করে জল দেবেন, বেশি জল দেবেন না। এই ফসলটি অনেকটা ওয়েদারের ওপর নির্ভর করে,
কারণ এটি শীতের ফসল। শীত যদি ভালোভাবে থাকে
ফসলটি দুর্দান্ত হবে, আর যদি শীত না থাকে ভালো হবে না। বিভিন্ন রকম পোকার আমদানি হবে, বিশেষ করে মেরি পোকার উপদ্রব হবে। তাই এই সরিষা চাষ করতে গেলে
আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম।
একটু সকাল সকাল আর্লি চাষ করতে হবে। মোটামুটি কার্তিক মাসের মাঝামাঝি 15 থেকে 20 তারিখের মধ্যে বনে দিতে হবে। তাহলে ঠিক ঠান্ডা থাকতে থাকতে এই ফসলটি উদ্ধার হয়ে যাবে। যদি দেরি করে চাষ করেন তাহলে এই ফসলটি উঠতে উঠতে গরম পড়ে যাবে, তখন আর এই ফসলটি বাগাতে পারবেন না। তাই কার্তিক মাসের মধ্যে এই সরিষা বোনার চেষ্টা করবেন। যদি দেখেন কার্তিক মাস পেরিয়ে গেছে, তখন এই ফসল না চাষ করাই ভালো হবে। সরিষা গাছে ফুল আসার সময় কুয়াশা আসে, তাহলে খুব ক্ষতি হয়। ফুলগুলি কুয়াশার জলে চুঁয়ে যায়, আর ফুল চুঁয়ে গেলে শুঁটি কম হবে। তাই কুয়াশা এলে একটা ভিটামিন কীটনাশক স্প্রে করে দেবেন, তাহলে ফুলগুলি সতেজ থাকবে, চুয়ে যাবে না। আর শেষের দিকে যদি দেখেন দুটো একটা মেরি পোকা ধরছে, তখন সঙ্গে সঙ্গে মেরির কীটনাশক ওষুধ স্প্রে করে দেবেন। খেয়াল রাখতে হবে দুটো একটা মেরি পোকা লাগলে স্প্রে করতে হবে। বেশি মেরি পোকা ধরে গেলে তখন আর স্প্রে করেও কোনো কাজ হবে না। তাই এটি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এই সময় আপনাকে পরিদর্শনে রাখতে হবে। আপনি এইভাবে এই পদ্ধতি অবলম্বন করে চাষ করুন, আপনার ফসল ভালো হবে আর আপনি লাভবান হবেন। তাই এর পরের ভিডিও আপনাদেরকে দেখানো হবে এই ফসল কখন কাটতে হয়। তাই এই ভিডিও দেখতে হলে আপনাদেরকে এই Chaser Kotha চ্যানেলটি আপনার মোবাইলে ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমার ভিডিওগুলি সব দেখতে পাবেন আর আপনি সব চাষ সম্বন্ধে জানতে পেরে উপকৃত হবেন।
আর পারলে ভিডিওটা সবাইকে একটু share করে দেবেন। আপনি share করলে অনেকেই ভিডিওটা দেখে উপকৃত হবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো আপনারা comment করে অবশ্যই জানাবেন।
ধন্যবাদ।